কত আইটেমের মেশিন যে ভাই প্রাইম মেশিনারিজ বানায়, কত হাইটেক ইঞ্জিনিয়ারিংয়ে যে প্রাইম মেশিনারিজ কাজ করে আপনি অবাক হয়ে যাবেন। বিভিন্ন টেকনোলজিতে বিভিন্ন হাইটেক একটা engineering system Prime machineries develop করতেছে। প্রাইম মেশিনারিজের সাথে সংযুক্ত হন, প্রাইম মেশিনারিজের থেকে মেশিন নিয়ে কোনো একটা বিজনেস করা যায় কিনা একটা টেকনোলজি খুঁজে বের করুন। প্রাইম মেশিনারিজ কী কী টেকনোলজিতে কাজ করতেছে, কি কি মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করতেছে, এই সম্পর্কে একটু যাচাই বাছাই করুন। আসুন না প্রাইম মেশিনারিজে, আপনার চাহিদা মোতাবেক যেই কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ ডেভেলপ করে দিতে পারবে। আপনি যেরকম চান সেরকম মেশিনারিজ প্রাইম মেশিনারিজ থেকে ডেভেলপ করে নিতে পারবেন। প্রাইম মেশিনারিজ অনেক মেশিন আছে যেগুলো রেডি করে রাখে, রেডি রেডি একদম রেডি স্টক। যেমন এগুলো তৈরি করার মেশিন, জুতা তৈরি করার machine, one time plate, lunch box, biryani box, আপনার হচ্ছে আপনার ডালা জুতা, ক্যাঙ্গার জুতা, চামড়া জুতা, পন্সের জুতা, হট অ্যান্ড কুল সোল তৈরি করার মেশিন, জোগার মেশিন, এবং আপনার কফি কাপের মেশিন, কেক কাপের মেশিন, পার্কিং টাইলসের মেশিন, রড বেন্ডিং মেশিন, মানি অনেক আইটেমের machine Prime machineries ready stock. এটা হচ্ছে প্রাইম মেশিনারি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, শোরুমে রেডি স্টক আছে। আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিন এসে দেখে বুঝে যে কোনো প্রোডাকশন করার একটা মেশিন নিয়ে আপনি নিজ এলাকায় নিজ বাড়িতে ছোট একটা উদ্যোক্তায় ব্যবসা করতে পারবেন এবং লাভজনক ব্যবসা করার জন্য Prime machineries, prime prime engineering sector develop করতে মানে আপনি কি বলে এটাকে ভিজিট করতে পারেন। এবং এখানে যে বিষয়গুলো ডেভেলপ করা হয় এগুলো উদ্যোক্তাদের কথা চিন্তা করে নতুন নতুন ডিজাইন তৈরি করার যে সকল মেশিনারিজ, এগুলা নতুন নতুন পণ্য তৈরি করার, নতুন নতুন ইউনিক পণ্যগুলো যেগুলো সামনের দিনে মার্কেটে ভালো একটা চাহিদা হবে এরকম পণ্য তৈরি করার মেশিনারিজ এই প্রাইম মেশিনারিজ তৈরি করে উদ্যোক্তাদের জন্য তো এগুলো তৈরি করা হলো। এখন হচ্ছে এগুলো উড়া এই ইয়া এটা ধর। এবং উদ্যোক্তা ছাড়াও যেমন হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল টাইপ ইন্ডাস্ট্রি তৈরি, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অনেক মেশিনারিজ তৈরি হয়, যেগুলা যেমন বড় বড় মেশিন, যেই কোনো মেশিন আপনি চাইলে আপনার চাহিদা মোতাবেক আমরা তৈরি করে দেবো। একদিন ভিজিট করেন প্রাইম মেশিনারি, ঢাকা যাত্রাবাড়ি, ভাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়িগুলোর ভিতরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।